পানির তলদেশে সন্ধান মিলল ৩ হাজার বছর আগের মাটির মূর্তি। italy র জনপ্রিয় আইওলার গ্র্যান ক্যারো ডি বলসেনার প্রত্নতাত্ত্বিক স্থানে কাজের সময় মাটির মূর্তিটি পাওয়া গেছে। একজন নারীর অসমাপ্ত মাটির মূর্তি এটি। ধারণা করা হয় মূর্তিটি খ্রিস্টপূর্ব নবম বা দশম শতাব্দীর মধ্যবর্তী সময় তৈরি করা হয়েছিল। তবে অবাক করার বিষয় হচ্ছে, মূর্তিটির গায়ে নির্মাতার আঙ্গুলের ছাপ আজও সংরক্ষিত আছে। italy র archeology, ফাইন আর্টস ও ল্যান্ডস্কেপের সুপারিনটেন্ডেন্সির একটি প্রতিবেদন অনুযায়ী মাটির মূর্তিটি পানির নিচে থাকার পরও নতুনের মতোই সংরক্ষিত আছে। মূর্তিটির বুকের নিচে কাপড়ের প্লটের ছাপ দেখে বিশেষজ্ঞরা ধারণা করছেন, সম্ভবত কয়েক বছর আগেও কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল মূর্তিটি। মৃতদেহের দেহাবশেষ সংরক্ষণ করা হয় এমন কোনো স্থানে রাখা হয়েছিল মূর্তিটিকে। ডুবুরিরা যে জায়গায় মূর্তিটি খুঁজে পেয়েছেন সেটি একসময় আবাসিক এলাকা ছিল বলে ধারণা করা হচ্ছে। italy র সরকারি সাংস্কৃতিক সম্পত্তি পুনরুদ্ধার দলের সহযোগিতায় মূর্তিটিকে পানির নিচ থেকে তুলে আনা হয়। italy র গ্র্যান ক্যারো ডি বলসেনা প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে ১৯৯১ সালের পরই। তখনকার সময় গবেষকরা সেখানে আকৃতিহীন পাথরের স্তূপ আবিষ্কার করেন। একই সঙ্গে কাঠের খুঁটি ও সিরামিক খণ্ডগুলো হ্রদের দক্ষিণ পশ্চিমে পাওয়া গিয়েছিল, যা লৌহযুগের প্রথম দিকে বাঁধা হয়েছিল বলে ধারণা করেন গবেষকরা। এছাড়া ২০২০ সালে আরেকটি অনুসন্ধান বিশেষজ্ঞ দল জানায়, আওলা প্রাথমিক লৌহযুগে গ্রামের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল। কনস্ট্যান্টিন যুগের মুদ্রা ও পাত্রগুলো পরে প্রমাণ করে যে রোমান সাম্রাজ্যের শেষ অবধি মানুষ সেখানে বসবাস করতেন। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.